হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমি আসিফ আপনাদের সাথে আছি। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমার বিগত একটি ভিডিও, যেটি প্যানক্রিয়াস বা অগ্নাশয় নিয়ে কথা বলেছিলাম, সেটি ছিল প্রথম পর্ব। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি প্যানক্রিয়াস বা অগ্নাশয় নিয়ে কথা বলবো। প্যানক্রিয়াস বা অগ্নাশয় আমাদের দৈনন্দিন সুস্থতার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রন্থি বা গ্ল্যান্ড। এটি অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা একটি গ্রন্থি, যেটি আমাদের বডিতে চিনির পরিমাণ বা শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, যা একটি কাজ হচ্ছে আমাদের বডিতে ইনসুলিন তৈরি করা। তো আমাদের বডিতে যদি সঠিকভাবে ইনসুলিন তৈরি না হতে পারে বা ইনসুলিনের যোগান না হয়, তাহলে কিন্তু আমাদের রক্তের শর্করা বেড়ে যায়, বেড়ে গিয়ে আমাদের ডায়াবেটিসের সমস্যা দেখা দেয়। তো আমাদের বডিতে যখন শর্করার পরিমাণ বা চিনির পরিমাণ বেড়ে যায়, তো আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয় যখন কাজ করতে পারে না বা ইনসুলিন তৈরি করতে পারে না, তখন কিন্তু আমাদের ডায়াবেটিসের সমস্যা দেখা দেয়। তো ডায়াবেটিস আমাদের প্রতিরোধ করা সম্ভব যদি আমরা এই বিষয়ে একটু সচেতন হই। তো অগ্নাশয় সুস্থ সবল রাখতে কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে, এগুলো যদি আমরা প্রতিনিয়ত আমাদের খাদ্যের সাথে যুক্ত রাখি, তাহলে ইনশাল্লাহ আমরা এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পেতে পারবো বা ডায়াবেটিস আমাদের ধারে কাছে আসবে না। তো এই খাবারগুলোর মধ্যে আছে ভিটামিন জাতীয় খাবার, যেমন ভিটামিন বি জাতীয় ভিটামিনগুলো, যেটি পানিতে দ্রবীভূত ভিটামিন, আমার ভিডিওগুলোতে আলোচনা করেছি। সেই বি জাতীয় ভিটামিনের যেসব খাবারে পাওয়া যাবে সেগুলো আমাদের প্রতিনিয়ত গ্রহণ করতে হবে। তারপর চর্বিত দ্রবীভূত ভিটামিন আছে, এগুলাও যদি আমরা আমাদের খাদ্যের সাথে দৈনন্দিন যুক্ত রাখি বা চর্বিত দ্রবীভূত ভিটামিন যেসব খাবারে পাওয়া যায় সেগুলো আমরা প্রতিনিয়ত খাই, তাহলে কিন্তু আমাদের প্যানক্রিয়াস সুস্থ সবল থাকবে বা অগ্নাশয় সুস্থ সবল থাকবে, ডায়াবেটিস ধারে কাছে আসতে পারবে না। তো অগ্নাশয় বা প্যানক্রিয়াস সুস্থ সবল রাখতে আরো কিছু জিনিস আছে বা খাবার আছে যেগুলো আমাদের প্যানক্রিয়াসকে সুস্থ সবল রাখতে পারবে এবং ডায়াবেটিস প্রতিরোধ করতে পারবে। তো প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের জন্য জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, এটি অগ্নাশয়কে সুস্থ সবল রাখতে সহযোগিতা করে। তারপর ম্যাগনেসিয়ামও একটি গুরুত্বপূর্ণ উপাদান আমাদের অগ্নাশয়কে সুস্থ সবল রাখার জন্য। আর ভিটামিন ডিও কিন্তু আমাদের সার্বিক সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, যেটি আমাদের শুধু প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের সুস্থতার জন্য কাজ করে না, আমাদের সব রোগ প্রতিরোধ ক্ষমতায় বৃদ্ধি করে ভিটামিন ডি। তো আমরা সকলেই এইগুলো এইগুলো যদি আমরা সচেতন থাকি এইসব দিক দিয়ে, তাহলে আমাদের এই ডায়াবেটিসের সমস্যায় ভুগতে হবে না, আমরা সেটা প্রতিরোধ করতে পারবো। আর আমরা এই ভিটামিন জাতীয় খাদ্য আমাদের খাবারের সাথে যুক্ত রাখবো এবং আমার যে ভিডিওগুলো আছে সেগুলোতে বিভিন্ন ভিটামিন জাতীয় খাদ্য নিয়ে আলোচনা করে করা হয়েছে। এগুলি যদি একটু আমরা নজর দিই বা খেয়াল করি তাহলেই কিন্তু এই নিয়ম অনুযায়ী আমরা প্রতিনিয়ত সুস্থ সবল জীবনযাপন করতে পারবো। তো সকলেই ভালো থাকবেন। আরো এই বিষয়ে তথ্য জানতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আমাদের আমি আপনাদেরকে আরো বিস্তারিত তথ্য দিতে চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।